হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। আর দেখতে দেখতে 26 রোজা হয়ে গেল, আজকে 27 রাত। আজকে আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাত। এই রাতে আমরা সারা বছরে হাজার বছরের গুনাহ আল্লাহ মাফ করবেন। তো এই রাত আমি তো খুবই অপেক্ষা করি। এই রাতে আমি সারা রাত জেগে ইবাদত করি। 25 রাতে আমি করেছিলাম, যদিও সেটা আমি শেয়ার করিনি, কারণ কবে 27 রাত সেটা যে বেজোড় রাতে হয়ে যেতে পারে, এই জন্য। আর আজকে তো একটু পরে ইফতারি টাইম হয়ে যাবে, ইফতারি বানিয়ে নিলাম। আর আজকে ডাইনিং রুমে ইফতার না করে বেডরুমে ইফতার করবো, কারণ ওই রুমে এসি আছে। আজকে প্রচণ্ড গরম, শরীর প্রচুর খারাপ লাগছে। তো এখন ইফতারি সাজাবো, সাথে সাথে আপনাদের সাথে কথা হবে। ইফতারিগুলো আমি সাজিয়ে নিলাম, কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে। তো আলহামদুলিল্লাহ এখন রাত হয়ে গিয়েছে।
ঈদ মোবারক।
এখন ঈদ মোবারক। এখন ঈদের কয়েকদিন বাকি আছে। যাই হোক, মেহরাব আপনাদের অগ্রিম ঈদ মোবারক জানিয়ে দিল। আর এখন নামাজের টাইম হয়ে গিয়েছে, যেহেতু আজকে শবে কদরের রাত, নামাজ পড়ছি। নিজের জন্য সবার জন্য অনেক দোয়া করব, যাতে আল্লাহ পাক সবার গুনাহ মাফ করে দেন এবং সবার মনের আশা পূর্ণ করে দেন। যার যে আশা আল্লাহ পাক সবার আশা পূর্ণ করে দেন। আমার জন্য সবাই দোয়া করবেন। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।